নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. প্রত্যাশা মতো ওম বিড়লা দ্বিতীয়বারের মতো দ্বিতীয়বারের জন্য লোকসভায় স্পিকার হিসেবে নির্বাচিত হলেন ধ্বনি ভোটে। অনেকেই জানতে চাইছিলেন যে কত ভোটের ব্যবধানে জিতলেন ওম বিড়লা ইন্ডি জোটের প্রার্থী কে সুরেশকে পরাজিত করে। আসলে এই অঙ্কটা বুঝতে হবে যে লোকসভায় যে নিয়মটা আছে যে ধ্বনি ভোটে যখন প্রোটেম স্পিকার অ্যানাউন্স করলেন যে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করছি স্পিকারের নাম প্রস্তাব করার জন্য, নরেন্দ্র মোদী উঠে দাঁড়ালেন, স্পিকারের নাম হিসেবে ওম বিড়লার নাম প্রস্তাব করলেন, সমর্থন করলেন রাজনাথ সিং পর মুহূর্তে। আর তারপর কংগ্রেসের তরফ থেকে অচেনা দুজন সাংসদ, রাহুল গান্ধী বা পরিচিত কোনো সাংসদ নন, তাঁরা প্রস্তাব করলেন আটবারের নির্বাচিত কংগ্রেসের যিনি সাংসদ কেরল থেকে কে সুরেশ, তার নাম প্রস্তাব করলেন এবং একজন প্রস্তাব করলেন, একজন সমর্থন করলেন। তখন প্রোটেম স্পিকার লোকসভার মধ্যে জানতে চাইলেন, বললেন পরিষ্কারভাবে যে আমি লোকসভার উপস্থিত সদস্যদের কাছে জানতে চাইছি যে আপনারা কারা কারা ওম বিড়লাকে সমর্থন করছেন, তো তারা হাত তুলুন এবং ইয়েস বলুন। এবং শেষ পর্যন্ত একটা বিশাল সংখ্যক সদস্য যারা যারা সংসদে ছিলেন তারা হাত তুললেন এবং সমর্থন জানালেন। ঠিক তার পরের মুহূর্তে জিজ্ঞেস করলেন যে কারা বিরোধিতা করছেন সেটা এবার বলুন, মানে ওম বিড়লার সমর্থন, ওম বিড়লাকে সমর্থন করছেন না, ওম বিড়লাকে ওম বিড়লার প্রার্থীপদকে বিরোধিতা করছেন সেটা জানান। তখন আরেকটা শ্রেণীর যারা যারা কংগ্রেস ছিলেন, তৃণমূল ছিলেন, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি ছিলেন, তারা নো বলে এ করলেন, ভয়েস রেজ করলেন। এবং তখন প্রোটেম স্পিকার যিনি ছিলেন তিনি বললেন যে ধ্বনি ভোটে বোঝা যাচ্ছে যে সংখ্যাগরিষ্ঠতা আছে, যারা যারা মানে ওম বিড়লার সমর্থনে যারা ভয়েস রেজ করেছেন, সেই জন্য ওম বিড়লাই লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হলেন। এই ঘোষণাটা প্রোটেম স্পিকার করলেন। সেই সময় একটু হাউলিং হলো লোকসভার মধ্যে, কিন্তু বেসিক যে ব্যাপারটা হলো যে যখন হাত তোলার সংখ্যাটা দৃষ্টিতে ধরা পড়ে, চোখে ধরা পড়ে, এবং সেই চোখে ধরাতে যখন দেখা যায় সংখ্যাগরিষ্ঠ মানুষ একজনকে সমর্থন করছেন, তখন সেটাকেই গ্রহণ করা হয়। এবার প্রশ্নটা হলো যে সেটার বিরুদ্ধ বিরোধিতাও করা যায়। বিরোধিতাটা কীরকম, যে যারা ধরুন বিরুদ্ধ মত মতে আরেকজন কে সুরেশের নাম প্রস্তাব করেছেন, তারা এ চাইতে পারতেন, ভোট চাইতে পারতেন। এবং যদি ভোট হতো তখন অফিসিয়ালি ওম বিড়লা কতজন ভোট পাচ্ছেন এবং কে সুরেশ কতজন ভোট পাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যেত। কিন্তু ইন্টারেস্টিং যেটা, লোকসভার মধ্যে যখন প্রোটেম স্পিকার ঘোষণা করলেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ ওম বিড়লার নামটা সমর্থন করছেন, সেই সময় আমরা দেখলাম না যে কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীর তরফ থেকে ভোটটা চাইতে, অর্থাৎ কতজন মানুষ ভোট দেবেন, ভোট দিয়ে ওম বিড়লাকে নির্বাচিত করলেন, সেইটা যারা নাম প্রস্তাব করছেন তাদের তরফ থেকে চাওয়া উচিত। কিন্তু এক্ষেত্রে চাইলেন না। কেন চাইলেন না? এখানেই লুকিয়ে রয়েছে অঙ্কটা। এখানে এই এই জায়গা থেকে আমি আপনাদের বললাম যে ইন্ডিজোটের সিলিন্ডারের গ্যাসটা বোধহয় ফুরিয়ে গেছে। আমি কেন বলছি আমি একটু ব্যাখ্যা করে এবার আমি ঘটনাটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম, যা হয়েছে সাধারণ মানুষের পক্ষে লোকসভার মধ্যে কিভাবে নির্বাচন হয়, কিভাবে ধনী ভোট হয়, সেই ধনী ভোটকে যিনি স্পিকারের চেয়ারে বসে থাকেন তিনি কিভাবে সেটাকে অ্যাকসেপ্ট করেন, এবং সেই ধনী ভোটের বিরোধিতা করার জন্য ভোট চাওয়া যায়, সেই ভোটটা কেন কংগ্রেস চাইল না, এখানেই লুকিয়ে রয়েছে এন্টায়ার অঙ্কটা, কেমিস্ট্রিটা। আমি আজকে এই ওম বিড়লার মানে স্পিকার হিসেবে লোকসভায় ওম বিড়লার নির্বাচনের প্রসেসটা পেছনে পর্বে পর্বে তিন চারটে খুব ইন্টারেস্টিং পর্ব লুকিয়ে আছে। আমার মনে হলো সেটা একটু আপনাদের কাছে ব্যাখ্যা করা দরকার। প্রথম পর্ব হচ্ছে চার তারিখ যখন নির্বাচনের ফলাফল রেজাল্ট বেরোলো এবং আট তারিখ যখন সরকার শপথ নিলেন, আজকে তারিখ হচ্ছে ছাব্বিশ, অর্থাৎ ছাব্বিশ থেকে আট হিসেব করলে প্রায় আঠেরো দিন, মানে তিন সপ্তাহ প্রায় চলে গেছে। ফলত এই তিন সপ্তাহের মধ্যে, মানে তিন সপ্তাহে একুশ দিন, আঠেরো দিন, আঠেরো দিন মতো আনুমানিক চলে গেছে। এই আঠেরো দিনের মধ্যে আমরা সংবাদ মাধ্যমে স্পিকার নির্বাচন নিয়ে অনেক রকম কথাবার্তা শুনেছি। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, বারবার করে বিশেষ করে বাংলা মিডিয়া বারবার এই প্রচারটা চালাচ্ছিলেন যে স্পিকার পদ চাইছেন চন্দ্রবাবু নাইডু, স্পিকার পদ চাইছেন নীতিশ কুমার, কারণ স্পিকার পদটা খুব ইম্পর্ট্যান্ট। এবং সেটা নিয়ে ধারাবাহিক স্টোরি বেরিয়েছে। আমি দেখছিলাম আনন্দবাজার বর্তমানে এই সময়, আজকাল প্রতিদিন Bangla print media, electronics media বারবার করে কিন্তু এই আলোচনাটা, এই আলোচনা, এই ফোকাস আলোচনা যে স্পিকার পদ চাইছেন চন্দ্রবাবু নাইডু। স্বাভাবিক চাইতেই পারেন, তাদের ষোলোটা সাংসদ আছেন, কিন্তু চন্দ্রবাবু নাইডু তার অঙ্কটা অনেক বৃহত্তর অঙ্ক। চন্দ্রবাবু নাইডু আমরা প্রথম থেকেই বলছিলাম তার অঙ্ক হচ্ছে অন্ধ্রপ্রদেশকে সাজানো, নতুন রাজধানী তৈরি করা, অনেক ফাইন্যান্সিয়াল প্যাকেজ, তার আর্থিক সহায়তা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে নেওয়া, এবং নীতিশ কুমারের দু হাজার পঁচিশে বিধানসভা নির্বাচন, সেই জন্য বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিহারের জন্য প্রচুর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট নেওয়া, এটা হচ্ছে দুজনের নির্দিষ্ট লক্ষ্য। ফলে ষোলো আর বারো নিয়ে তারা কিন্তু বিজেপির সঙ্গে এই দর কষাকষিটাতে প্রথম দিন থেকেই যাননি। অথচ মিডিয়া থেকে প্রচার করা হচ্ছিল বারবার করে চন্দ্রবাবু নাইডু নাছোড় এবং নীতিশ কুমার নিয়েই ছাড়বেন, এরকম একটা ভাবভঙ্গি করা হচ্ছিল। শেষ পর্যন্ত মিডিয়াও কিন্তু ঢোক গিলল। বিজেপি কিন্তু প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল সমস্ত বড় মন্ত্রক এবং স্পিকারের পদটাও তারা রাখবেন, এবং সেই অনুযায়ী কিন্তু স্পিকারের পদটাই ওম বিড়লা কেন হলো। এবার দ্বিতীয় পর্বটা একটু ব্যাখ্যা করি, কেন ওম বিড়লা, কেন দ্বিতীয়বারের মতো, মানে আমরা এই নিয়ে দ্বিতীয়বার একজন সাংসদ যিনি দ্বিতীয়বারের জন্য রিনমিনেটেড হলেন, কেন ওম বিড়লা, এই প্রশ্নটা একটু ছোট্ট করে আলোকপাত করি। ওম বিড়লা রাজস্থানের কোটা থেকে নির্বাচিত একজন সাংসদ। উনিশে জুন দু হাজার উনিশ প্রথম নির্বাচিত হওয়ার পর তিনি কিন্তু এর লোকসভার স্পিকার হন। এই লোকসভার পাঁচ বছরের টার্মের মধ্যে ওম বিড়লা কিন্তু সবসময় হাসি মুখে থাকেন। বেসিক্যালি রাজস্থানে একটা সময় বিধানসভার সদস্য ছিলেন, পরবর্তীকালে সাংসদ হন এবং তিনি বিজনেসম্যান হিসেবে পরিচিত, কিন্তু খুব মানে ডিটারমিন্ড ডিপ্লোম্যাট, ডিটারমিন্ড পলিটিশিয়ান বলে যাকে বলা যায়, যাদের পরিচয় দেওয়া যায়, ওম বিড়লা কিন্তু ঠিক তাই। ওম বিড়লার গত পাঁচ বছর যারা সংসদ পরিচালনাটা দেখেছেন তারা জানেন সবসময় হাসি মুখে থাকেন, কিন্তু ধমক যখন দেন তখন খুব ডিটারমিনেশন নিয়ে ধমকটা দেন। এবং ওম বিড়লা এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটা বিরোধীদের পক্ষে কিন্তু সুখদায়ক ছিল না গত পাঁচ বছরের মধ্যে। যে ধরুন একসঙ্গে একশো তিরিশ জন সাংসদকে বিরোধীদের বহিষ্কার করা, এটা যে কোনো যে কোনো স্পিকারের পক্ষে খুব খুব ডিফিকাল্ট কাজ। ওম বিড়লা কিন্তু স্বচ্ছন্দে করেছেন। একশো তিরিশ জন সাংসদকে দফায় দফায় বহিষ্কার করে দিয়েছিলেন যে তারা সংসদে পার্টিসিপেটই করতে পারবেন না। এটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে ধরুন মহুয়া মৈত্রর ক্ষেত্রে, মহুয়া মৈত্রর ব্যাপারে সংসদ থেকে বহিষ্কারের সিদ্ধান্তটা ওম বিড়লাই নিয়েছেন। ফলে আউট অ্যান্ড আউট একজন পলিটিক্যাল লোক এবং খুব প্রফেশনাল পলিটিশিয়ান, ফলত তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ডিটারমিনেশন পরিলক্ষিত হয়েছে গত পাঁচ বছরে, এবং এর জন্য বিরোধীদের কাছে তিনি সাংঘাতিকভাবে সমালোচিত হয়েছিলেন। এবার প্রশ্নটা হচ্ছে, যে মানুষ যে স্পিকারকে বিরোধীরা সাংঘাতিক সমালোচনার মুখে ফেলেন তিনি স্বাভাবিক কারণেই বিজেপির কাছে গ্রহণযোগ্য হন। সেই অঙ্ক থেকেই কিন্তু গত সাত দিন আগে ওম বিড়লাকে জানিয়ে দেওয়া হয় বিজেপির তরফ থেকে, get ready for the second term, আপনাকে আমরা স্পিকার হিসেবে আরেকবার দ্বিতীয়বার চাইছি। এবার প্রশ্নটা হচ্ছে, ওম বিড়লাকে আনা পেছনে বিজেপির নিজস্ব একটা এজেন্ডা আছে, লক্ষ্য আছে পরিষ্কার, যে যেহেতু শাসক দল তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবেই, সেটাই স্বাভাবিক। কারণ এবারে অ্যাবসলিউট মেজরিটি একক দল হিসেবে নেই, ফলত প্রতি পদে পদে বিজেপিকে সমস্যায় পড়তে হতে পারে। ফলে স্পিকার পোস্টটা খুব ইম্পর্টেন্ট হয়েছে। এখানে খুব ইন্টারেস্টিং একজনের কমেন্ট আমি পড়ছিলাম, যেখানে সঞ্জয় হেগড়ে, তিনি সুপ্রিম কোর্টের একজন নামী লয়ার, তিনি বলেছিলেন, তিনি কমেন্ট পাস করেছেন দেখলাম, যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি ওম বিড়লাকে মেনে নেয় তাহলে কিন্তু তাদের খনি তারাই খুঁড়ছেন। অঙ্কটা হচ্ছে এই, কেন তিনি বলেছেন বলার পেছনে কারণ হচ্ছে যে ভবিষ্যতে ধরুন বিজেপি চন্দ্রবাবু নাইডুর দলটাকে, সাংসদদের দলটাকে ভেঙে দিলেন, মানে সেখানকার সাংসদদের বিজেপি নিজেদের ফোল্ডে নিয়ে চলে এলেন, কিংবা ধরুন নীতিশ কুমারের যারা বারো জন সাংসদ আছেন তাদের অধিকাংশ সাংসদকে অপারেশন করে তাদের নিজেদের দিকে বিজেপি টেনে নিয়ে এলো। এবার এই ডিটারমিনেশনের ক্ষেত্রে স্পিকারের পোস্টটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়। ফলত স্পিকার যে রুলিংটা দেয় সেই রুলিংটা সব রাজনৈতিক দলকে মেনে নিতে হয়। এখন সঞ্জয় হেগড়ে সেই কারণেই ব্যাখ্যাটা করেছেন যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি স্পিকার পোস্টটা ছেড়ে দেয় তাহলে তাদের বিপদ অনিবার্য, বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বারবার প্রথম দিন থেকে যে কথাটা নিয়ে আমি ব্যাখ্যা আপনাদের কাছে করেছি, চন্দ্রবাবু নাইডুর টার্গেট হচ্ছে অন্ধ্রপ্রদেশকে দাঁড় করানো, নতুন রাজধানী তৈরি করা এবং ইকোনমিক প্যাকেজ, যে বিপুল আর্থিক দায় নিয়ে ইকোনমিক প্যাকেজ প্রতিশ্রুতি দিয়েছেন অন্ধ্রপ্রদেশের মানুষকে, সেইটা তিনি পূরণ করবেন। তার কারণ একত্রিশ মাস তিনি বিধানসভায় যাননি, একটা শপথ গ্রহণ করেছিলেন এবং একত্রিশ মাস বাদে অ্যাবসলিউট উইনিং করে লোকসভার সাথে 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 বিধানসভায় জিতে কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর পদে শপথ নিয়েছেন। সেইখানে দাঁড়িয়ে তার টার্গেট হচ্ছে কিন্তু অন্ধ্রপ্রদেশকে গড়ে তোলা, আর নীতিশ কুমারের টার্গেট হচ্ছে দু হাজার পঁচিশে বিহারে ফিরে আসা। ফলত তারা স্পিকার পোস্টের দিকে আগ্রহী হবেন না, এটা আমার নিজের বারবার মনে হয়েছিল। যদিও সব জানতা সব বোদ্ধা সংবাদ মাধ্যম তারা বারবার বোঝানোর চেষ্টা করছে স্পিকার নিয়ে সাংঘাতিক টানা পড়েন, এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি সবটাই মিথ্যে রিপোর্ট ছিল সংবাদ মাধ্যমের। স্পিকার নিয়ে কোনো দিন টানাপোড়েন হয়নি, প্রথম দিনই বিজেপির নেতৃত্ব এটা ক্লিয়ার করে দিয়েছিলেন স্পিকার থাকবে বিজেপির, ফলত তারা টানাটানি করেনি। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে আরেকটা খুব ইন্টারেস্টিং তথ্য দেবো। ডেপুটি স্পিকার আপনারা জানেন রাজনাথ সিং, তিনি ফোন করেছিলেন রাহুল গান্ধীকে যে আমরা মল্লিকার্জুন খাড়গেকে ফোন করেছেন, বলেছেন যে আপনারা ওম বিড়লাকে সমর্থন করুন। তো মল্লিকার্জুন খাড়গে বলেছেন হ্যাঁ সমর্থন করতে পারি, প্রোভাইডেড ডেপুটি স্পিকার পদটা আপনারা কংগ্রেসকে দেন, কেন বিরোধী দলকেই ডেপুটি স্পিকার পদটা দেওয়া উচিত। রাজনাথ সিং বলেছেন আমি ফোন ব্যাক করব, ফোন ব্যাক আর করেননি। ফলত কংগ্রেসও বুঝে যায় যে ডেপুটি স্পিকার পদটা আর কংগ্রেস পাচ্ছে না। এই নিয়ে কংগ্রেসের এবং ইন্ডি জোটের তরফ থেকে তীব্র সমালোচনা শুরু হয় এবং এই সমালোচনার প্রেক্ষিতেই আরেকটা খুব নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট কিন্তু প্রকাশ্যে চলে আসে যে বিরোধী শাসিত যে রাজ্যগুলো, ধরুন পশ্চিমবঙ্গ, ধরুন কেরল, ধরুন তামিলনাড়ু, ধরুন কর্ণাটক, সেখানে শাসক দল তো অ্যাবসলুট, ডিএমকে আছে তামিলনাড়ুতে, সিপিএম আছে কেরলে, কর্ণাটকে আছে কংগ্রেস, পশ্চিমবঙ্গে আছে তৃণমূল কংগ্রেস। এখানে কোনো জায়গায় তো ডেপুটি স্পিকার পদটা বিরোধী দলকে এই বিরোধী দল দেয়নি। তাহলে প্রশ্নটা হলো, দিল্লিতে কেন বিরোধী দলকে ডেপুটি স্পিকার দেবেন? এইটা বিজেপির তরফ থেকে কাউন্টার কোশ্চেনটা ছোঁড়া হয়েছে, যার উত্তর আবার ইন্ডি জোট দিতে পারেনি। সব মিলিয়ে প্র্যাকটিক্যালি ইন্ডি জোট ঘেটে গেল। আমি আজকে শেষ করবো এই প্রতিবেদন আরেকটা কথা বলে, যে এই যে ভোটাভুটিটা হলো না, এই ভোটাভুটিটা না হওয়াতে বেঁচে গেল কিন্তু প্র্যাকটিক্যালি ইন্ডি জোট। কেন কংগ্রেস জানে যে যে দুশো বত্রিশ জন ইন্ডি জোটের শরিক আছেন তাদের অনেকেই কিন্তু এই ভোটটাতে ওম বিড়লাকে ভোটটা দিয়ে দেবেন, তার কিছু ইঙ্গিতও পাওয়া গিয়েছিল। কংগ্রেস তৃণমূল কংগ্রেসের উনত্রিশ জন সাংসদ, সেই উনত্রিশ জন সাংসদের মধ্যেও কেউ কেউ অন্যদিকে ভোট দিয়ে দিতে পারেন, অনেকে অনুপস্থিত। শত্রুঘ্ন সিনহা নিজের মেয়ের বিয়ের জন্য অনুপস্থিত, সৌগত রায় অনুপস্থিত, এরকম অনেকে অনুপস্থিত ছিলেন। দেব অবশ্য শেষ মুহূর্তে উপস্থিত হয়েছে। কারণ প্রচুর ভোট যদি ইন্ডি জোট কম পায়, ধরুন এই ওম বিড়লার কে কে সুরেশের ভোট ভোটাভুটি যদি হতো, যদি দেখা যেত যে ইন্ডি জোট দুশো বত্রিশ না পেয়ে দুশো বারো পেয়েছে, আর দুশো বিরানব্বই সাংসদ এনডিএ জোটে থাকা সত্ত্বেও তারা যদি তিনশো বারো পেয়ে গিয়ে থাকে, তাহলে তো একটা মরাল উইন এনডিএ জোটের হয়ে যেত। ফলত আলটিমেটলি কংগ্রেসও আর জোরাজোরি করেনি, কেন কংগ্রেস বুঝেছে যে শরিক যারা আছেন তাদের মধ্যে আনরিলায়েবল তৃণমূল কংগ্রেসের মতো শরিক আছে, যারা ভোটের সময় অন্য কিছু ভেতরে করে দিতে পারেন, কংগ্রেসকে মেনে নাও নিতে পারেন। ফলত সব মিলিয়ে বাঁচল কংগ্রেস ভোটাভুটি না হতে, এবং জিতলেন ওম বিড়লা। এবং প্র্যাকটিক্যালি প্রথম দফাতেই, এটা তো প্রথম পরীক্ষা, এর পরের পরীক্ষা আসবে মেজরিটি আছে কিনা সরকারের সেটা নিয়ে, ফলে সেটার নির্বাচনটা এরপরে আসবে। কিন্তু ফার্স্ট রাউন্ডে এনডিএ জোট এগিয়ে গেল, ফার্স্ট রাউন্ডে ওম বিড়লা জিতে গেলেন। আর ওম বিড়লা জিতে যাওয়াটা ধনী ভোটে জেতাটা, এটা বিজেপির পক্ষে যেমন খুবই স্বস্তির, তেমনি কংগ্রেসের পক্ষেও খুব স্বস্তির। কেননা আলটিমেটলি ইন্ডি জোট পরীক্ষার মুখে পড়লো না, মানে প্রথম প্রথম ফার্স্ট ফেজটাতেই ইন্ডি জোটের সিলিন্ডারের গ্যাসটা তাহলে পুরোটাই বেরিয়ে যেত, ইন্ডি জোটের শক্তি যে দুশো বত্রিশ নেই সেটা হয়তো প্রমাণের দিকে চলে যেত। সেটা খুব রাহুল গান্ধীর পক্ষে বা কংগ্রেসের পক্ষে একটা মারাত্মক এম্বারাসমেন্ট হতো। আপাতত এইটুকুই, জিতলেন ওম বিড়লা, পাঁচ বছর দাপটে চালাবেন। আমার নিজের বিশ্বাস এই পাঁচ বছরে টানাপোড়েন চলবে, শরিকদের সঙ্গে টানাপোড়েন যে কোনো জোট সরকারে চলে, কিন্তু খুব বেশি কিছু এগোতে পারবেন না। ফার্স্ট রাউন্ডেই কিন্তু স্কোর করে বেরিয়ে গেল এনডিএ। এইটুকুই আজকের আপডেট।